খেলে মৃত্যু অনিবার্য, তা সত্ত্বেও যুবকদের ব্রাউন সুগারের চাহিদা বর্তমান সবচেয়ে বেশি। যুবকদের সেই চাহিদা পূরণ করতে গিয়ে নেশা কারবারিরা সমতল থেকে শুরু করে পাহাড়ে যুবকদের বিভিন্নভাবে ব্রাউন সুগার বিক্রি করে যুবকদের নেশায় আসক্ত করে তুলছেন। প্রতিনিয়ত যুবকরা ব্রাউন সুগার সেবন করার জন্য যখন সেবন করতে পকেটে যখন টাকা থাকে না, তখন নিজের বাড়ি ঘর থেকে শুরু করে অন্য লোকেদের বাড়ি ঘরে, এমনকি এলাকায় বিভিন্ন রকমের চুরি ছিনতাই, এমনকি বিভিন্ন অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে পড়েন। বাঁকা পথে যুবকদের বিভিন্নভাবে এই নেশা জাতীয় সামগ্রী সেবন করিয়ে প্রচুর পরিমাণে অর্থ কামাই করে নিচ্ছেন বাঁকা পথে নেশা কারবারিরা। টাকারজলা থানা পুলিশের কাছে গোপন খবর আসে তেমন কয়েকজন নেশা কারবারিদের নেশা বাণিজ্য সংক্রান্ত বিষয়ে। গোপন খবরে পুলিশ নগর শান্তিগঞ্জ এলাকায় বুধবার গভীর রাতে মিঠুন মিয়া, পিতার নাম আবু কাসেমের বাড়িতে অভিযান চালায়। দীর্ঘক্ষণ অভিযান চালিয়ে টাকারজলা থানার পুলিশ সহ টিএসআর জওয়ান দুশো নব্বইটি ব্রাউন সুগারের কন্টেইনার, নগদ বাইশ হাজার টাকা উদ্ধার করে পাশাপাশি নেশা কারবারি মিঠুন মিয়াকে গ্রেফতার করে থানায় নিয়ে আসেন। টাকারজলা থানায় গ্রেফতার নেশা কারবারি মিঠুন মিয়ার বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা গ্রহণ করেছেন। পুলিশের মামলা নম্বর দুই দু হাজার চব্বিশ, ভারতীয় দণ্ডবিধি বিভিন্ন ধারা মামলা গ্রহণ করেছেন পুলিশ। বৃহস্পতিবার দুপুরে গ্রেফতার নেশা কারবারি মিঠুন মিয়াকে টাকারজলা থানা থেকে বিশালগড় মহকুমার আদালতে সোপর্দ করা হয়। জানা যায়, দীর্ঘদিন যাবৎ নেশা কারবারি মিঠুন মিয়া সমতল থেকে শুরু করে পাহাড়ে জনজাতি ও বাঙালি যুবকদের কাছে বিভিন্ন আড়ালে এই ব্রাউন সুগারের কন্টেইনার বিক্রি করে মোটা টাকা ইনকাম করে কলা গাছের মতো ফুলে উঠছেন। তাকে এলাকাবাসী কয়েকবার ব্রাউন সুগারের বিক্রি না করতে বারণ করেছেন, কিন্তু কারোর কথাই সে কখনোই কর্ণপাত করেননি। Bureau report, S Bharat Live twenty four hours.